1000 টাকা আজকে ডিসকাউন্ট। এটা বাচ্চাদের বাইক, কত সুন্দর দেখেন একটা গাড়ি। আর এইটা পুরা একেবারে অরিজিনাল R15 এর যে কালার থাকে বড়দের গাড়ির, সেম কালার দেখেন। বাচ্চাদের বাইক খুবই সুন্দর। আর এটা রেগুলার প্রাইস ছিল 4600 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র 3600 টাকা। আর এটা কিন্তু চালাইতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগে না, জাস্ট প্যাডেল করবে, চলবে, ঠিক আছে? দেখেন সাইকেলের মতো। বাচ্চার বয়স কত? 1 বছর। বাচ্চা কিন্তু 1 থেকে এটা 9 বছর পর্যন্ত চালাতে পারবে, আর বাচ্চা পড়ার কোনো চান্স নাই। তিনটা চাকা, একটা, দুইটা, তিনটা। আর জাস্ট এই যে প্যাডেলটা সামনের দিকে দিবে, গাড়িটা সামনে যাবে, পিছনে দিবে, পিছনে আসবে, মানে সামনেও যাবে, পিছেও যাবে, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। বাচ্চা যদি এটা বাইরে বেরিয়েও করে কোনো সমস্যা হবে না, কারণ এটা পুরাটাই একটা ফ্লেক্সিবল গাড়ি। আর এখানে দেখেন প্রতিটা চাকার ভিতরে ব্যারিং দেওয়া আছে, একেবারে স্মুথলি চলবে চাকাগুলা। আর এটার 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশটা আমরা চেঞ্জ করে দিব। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3600 টাকা।